কোথায় যাচ্ছেন, কি হয়েছে বলুন তো?
এই রাস্তায় খুব জল উঠেছে, জল উঠেছে। এই রুগীটা ভীষণ কষ্ট পাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এই রুগীটা এখন নিয়ে যাওয়া হচ্ছে কলকাতার হসপিটালে। খুব কষ্ট পাচ্ছে, কোনো যাওয়ার আসার রাস্তা নেই। আমাদের কলার ভেলাই করে নিয়ে আসছি, নিয়ে এসে এই মেন রোডে আসছি, এসে আমরা এখন যাব এখন কলকাতার ভিতরে।
আচ্ছা, তা আপনাদের গ্রামের অবস্থা কি?
গ্রামের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। জল উঠেছে, ঘর বাড়ি সব ছেড়ে ছুড়ে দিয়েছি, কলার ভেলাই করে নিয়ে আসছি। খুব অবস্থা খারাপ, বাচ্চা কাচ্চা কেউ থাকতে পারছে না ঘরের ভিতরে, ঘর বাড়ি সব ছেড়েই দিয়েছে।
আচ্ছা, মানে আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের খুব খুব ভালো এইটা রাস্তাটা খুব এ হোক, আমরা যেন চলাচলতি করতে পারি, আমরা যেন ঠিক।
আপনার নাম কি?
আমার নাম রসনা রবি।
দাদা, আপনার গ্রাম পঞ্চায়েতের সলুয়া এলাকায় দেখা যাচ্ছে এলাকায় ব্যাপক পরিমাণে জল জমে গেছে, তাদের জনজীবন একেবারে ব্যাহত, এলাকাবাসীরা স্কুলে যেতে পারছে না, এমনকি রোগী অসুস্থ হলে তাদের মূল ভরসা হচ্ছে কলার ভেলা। রোগী অসুস্থ হলে কলার ভেলায় করে তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হচ্ছে। এই ছবি দেখতে হচ্ছে আমাদের এই যুগেও। আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান, আপনার এলাকায় এই ছবি দেখতে হচ্ছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি কলার ভেলায় করে পেশেন্টকে নিয়ে যাচ্ছে এই বিষয়টা আমার জানা নেই, তবে জল ওঠা থেকে শুরু করে প্রতিদিনই আমরা ভিজিট করি লোকাল মেম্বারকে সঙ্গে করে নিয়ে। অ্যাকচুয়ালি এই জল জমার ব্যাপারটা তো মানে প্রশাসনের সর্বস্তরেই জানে যে এই জল জমছে বলে ইছামতি পলি পড়ার কারণে এবং এই পদ্মা যমুনা দুটো জায়গাতে পলি পড়ার কারণে এই জলগুলো জমছে, এবং এই এই পলিকে সরানোর জন্য অলরেডি সেগুলো কিন্তু প্রসেসে আছে, ইছামতি কিন্তু সংস্কার শুরু হয়েছে। এই নিয়ে মানে টেন্ডার করা হয়েছে, টেন্ডার পাস হয়েছে, টেন্ডার যারা কাজ পেয়েছে ওয়ার্ক অর্ডার তারা কিন্তু কাজ করছে, ইছামতি সংস্কার চলছে এবং কিছুদিনের মধ্যে আমাদের পদ্মা এবং যমুনা ধরবে, কেন ইছামতিটা আগে নিচু না করলে পদ্মা যমুনার জলটা ওখানে নামবে না। সেই জন্যে মানে আমরা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের উচ্চ মানে উচ্চপদস্থ আধিকারিকদের আমরা এই বিষয়টা আমরা জানাবো নিঃসন্দেহে যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ইছামতি সংস্কার করার পরপরই আমরা যাতে যমুনা এবং পদ্মা সংস্কারে নামতে পারি। আর আমরা যেটা আপনি বলছেন যে এলাকায় মানে ভেড়ায় করে নিয়ে যাচ্ছে, আমরা নিশ্চয়ই, আমি প্রধান, আমি কখনোই চাইবো না যে সমস্ত জায়গায় মানে মানুষ এত দুর্বিষহ জীবনযাপন করুক, কিন্তু আমি কিন্তু এই কদিন যেভাবে আমি ভিজিট করছি তাতে এখনো বিরাট কোনো খারাপ পর্যায়ে গিয়েছে আমার জানা নেই। তবে আমরা এটা যদি হয়েও থাকে আমরা নিঃসন্দেহে আমি প্রধান হিসেবে চাইবো না যে এটা হোক। আমি আমি তো সাধারণ মানুষের মানে পরিষেবা দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছি।
আচ্ছা, তাহলে কি মানুষের এই সমস্যার সমাধান হবে?
নিঃসন্দেহে আমরা তো সমস্যার সমাধান করার জন্যই আমরা মেম্বার প্রধান আমরা সর্বস্তরে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সামনের দিনে আশা করব যে যমুনার পদ্মা আমরা যদি প্রশাসন যে যে ওয়ার্ক অর্ডার অলরেডি দিয়েছে পরিসরানোর জন্য, সেটা হয়ে গেলে এই বিষয়টা আর থাকবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আসলাম উদ্দিন, প্রধান চাত্রা গ্রাম পঞ্চায়েত।
দাদা, আপনার গ্রাম পঞ্চায়েতের সলুয়া এলাকায় দেখা যাচ্ছে এলাকায় ব্যাপক পরিমাণে জল জমে গেছে, তাদের জনজীবন একেবারে ব্যাহত, এলাকাবাসীরা স্কুলে যেতে পারছে না, এমনকি রোগী অসুস্থ হলে তাদের মূল ভরসা হচ্ছে কলার ভেলা। রোগী অসুস্থ হলে কলার ভেলায় পরিস্থিতি কি কারণে?
এই দেখছেন তো আপনি সবই, প্রত্যেকবারে এরকমই আমরা এত জলের ভিতরে বাস বসবাস করি। একটা বাচ্চা স্কুলে নিয়ে যেতে হয় কাঁধে করে, একটা রুগী নিয়ে যেতে কলার ভেলা ছাড়া আমাদের কোনো রকম কোনো লাইন নেই। খুবই অসুবিধার ভিতরে আমরা। যাতে গ্রামের অবস্থা খুবই খারাপ, গরিব গুরু মানুষের অবস্থা খুবই খারাপ।
গ্রামে গ্রামের অবস্থাটা কি?
কলার ভেলায় ছাড়া আমাদের চলার কোনো লাইন নেই। এক কলসি জল আনতে গেলেও কলার ভেলা, যদি ভেলা না থাকে জল নাহলে আমাদের বাচ্চাদের খাওয়া হচ্ছে না। স্কুলে যেতে হচ্ছে বাচ্চাকে কাঁধে করে নিয়ে, কলার ভেলায় করে নিয়ে যেতে পেশেন্টকে হসপিটালে। এইরকম পরিস্থিতির ভিতরে আমরা বাস বসবাস করছি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, উনি যেন বিষয়টা ইমিডিয়েটলি দেখে। আমাদের বাচ্চাদের খুবই অসুবিধা, আমাদের অসুবিধা, গ্রাম একদম পুরো জলের তলায় আমাদের। এরকম পরিস্থিতির ভিতরে আমরা বাস বসবাস করছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে আমাদের একটু সুবিধা হয়।
আপনার নাম কি?
আমার নাম রবিউল মিস্ত্রি।
কি করতে যাচ্ছেন বলুন তো?
এই মানুষটা জ্বর, সর্দি, কাশি এবং আজকে খুব শ্বাসকষ্ট হচ্ছে বলে আমরা এনাকে কলকাতা বা কোনো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, গ্রামে এতটাই পানি যে আমরা এখানে কোনো গাড়ি ঢুকতে পারছি না বলে আমরা কলার ভেলায় করে এখন মেন রাস্তার উপরে যেখানে পানি নেই সেখানে নিয়ে যাওয়ার জন্য এইভাবে আমরা বেরিয়েছি। এই আমাদের কাছে রিপোর্ট আছে ওনার, এই এইসব কাগজপত্র নিয়ে আমরা কলকাতা হসপিটালের জন্য বেরিয়েছি।
মানে মানে আপনাদের এলাকায় কি সমস্যা হচ্ছে বলে এইরকম পরিস্থিতি?
আমাদের এলাকাতে প্রতি বছর বৃষ্টির সময় প্রায় পাঁচ থেকে ছ মাস এইভাবে পানির ভিতরে ডুবে থাকে এবং আমরা এই এইভাবে কেউ অসুস্থ হলে ভেলা ছাড়া আমাদের কোনো উপায় নেই, মানে রাস্তা বা বেরিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কোথায় যাচ্ছেন এখন?
এখন আমরা এনাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বেরিয়েছি। কলকাতা কোনো বড় হসপিটালে না নিয়ে গেলে, কারণ এনার এখন খুব প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। এখন এই অবস্থাতে আমাদের যত তাড়াতাড়ি পারি আমরা একে হসপিটালে না নিয়ে গেলে হয়তো এনার অসুবিধা হয়ে যেতে পারে।
আচ্ছা, আপনারা এই যে পরিস্থিতি কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা এখানে এখানে লোকাল মেম্বার বা আমাদের যে এমএলএ সবাইকে এর আগেও আমরা অনেকবার,
আচ্ছা, তার কোনো সুরা হয়নি।
না, তার কোনো সুরাহ হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা এই পরিস্থিতি যাতে প্রতি বছর না আর হয় তার একটা যদি সুষ্ঠু পরিকল্পনা যদি এখানে হয়, আমরা আমাদের এই কষ্ট থেকে আমরা যদি রেহাই পাই সেই সেটাই আমরা চাইছি।
আপনার নাম কি?
আমার নাম আনোয়ার মণ্ডল।